হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি তোমাদের শোনাতে যাচ্ছি এক ভয়ঙ্কর সত্যি ঘটনা, একটা এমন অভিজ্ঞতা যেটা শুনলে তোমার গা শিউরে উঠবে, রাতের ঘুম হারাম হয়ে যেতে পারে। তাই বলছি, আলো নিভিয়ে মনোযোগ দিয়ে শোনো, কারণ এই গল্পটা হয়তো তোমার চারপাশেই কোথাও ঘটে গেছে। আজকের গল্পের নাম ভূতের বাড়ির বিয়ের দাওয়াত। গল্পে ঢোকার আগে একবার মনে করিয়ে দিই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, দয়া করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে আমাদের পরবর্তী গা ছমছমে সব ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। মেঘ ভাঙা গ্রামে একটা পুরনো জমিদার বাড়ি ছিল। সবাই বলে ওই বাড়িটাতে রাত হলেই অদ্ভুত সব আওয়াজ শোনা যায়, হাসির, কান্নার আর মাঝে মধ্যে হারমোনিয়ামের সুর। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, কেউ যদি ওই বাড়ির কাছে পূর্ণিমার রাতে ঘোরাফেরা করে, সে আর ফিরে আসে না। তবে আমাদের গল্পের নায়ক তমাল সাহসী, কিন্তু একটু বেশি কৌতূহলী। সে ভাবল, ভূত টুত কিছু না, আমি গিয়ে প্রমাণ করব। পূর্ণিমার রাতে সে একা রওনা দিল জমিদার বাড়ির দিকে, সঙ্গে একটা টর্চ, একটা ক্যামেরা আর তার প্রিয় সেলফি স্টিক। বাড়ির ভেতরে ঢুকতেই চারদিকে ধুলোর গন্ধ, মাকড়সার জাল আর এক অদ্ভুত ঠান্ডা। হঠাৎ একটা দরজা খুলে গেল ঝড়ের মতো। তমাল ভয়ে টর্চ ফেলে দিল, কিন্তু তখনই শুনতে পেল, আসছেন তো, আপনি তো বিয়েতে নিমন্ত্রিত।
তমাল থমকে গেল। একটা সাদা ধুতি পাঞ্জাবি পরা মানুষ, যার মুখ দেখা যাচ্ছে না, সে তাকে ডেকে নিয়ে চলল। তমাল বাধ্য হয়ে গেল। ভেতরে ঢুকে সে যা দেখল তাতে চোখ কপালে। পুরো বাড়ি আলো ঝলমলে, নাচ গান চলছে, ভূতেরাই সাজগোজ করে ঘুরে বেড়াচ্ছে। কিচেনে পেত্নীরা রসগোল্লা বানাচ্ছে, ছায়া পিশাচরা ঢাক বাজাচ্ছে, আর একটা পাতলা লম্বা ভূত এসে বলল, আমি বরের মামা, আপনি কি বরের না কনের দিক থেকে? তমাল হতবাক, কিন্তু মজাও পাচ্ছে। সে বলল, আমি ফেসবুক থেকে এসেছি। সবাই হেসে উঠল। তমাল ভাবল, বাহ, ভূতেরাও এত ফ্রেন্ডলি। কিন্তু ঠিক তখনই আলো নিভে গেল, চারদিকে অন্ধকার। একটি হাড় গিলে গলা বলল, তবে এবার তুমি আমাদের একজন হয়ে যাও। তমাল টের পেল তার পা নিচে যাচ্ছে, মেঝে গলে সে পড়ে যাচ্ছে এক গভীর অন্ধকার গর্তে। পরদিন সকালে গ্রামের মানুষরা দেখতে পেল জমিদার বাড়ির দরজার সামনে এক টুকরো কাগজ পড়ে আছে। তাতে লেখা, বিয়ে ভালোই ছিল, তবে আর ফিরছি না। তমাল, নতুন ভূত। আশা করি কাহিনীটি আপনাদের ভালো লেগেছে। এই রকম আরও ভয়ানক এবং রোমাঞ্চকর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানাতে পারেন পরের গল্পটি কী ধরনের শুনতে চান। তাহলে দেখা হবে পরের এক গা ছমছমে রহস্যে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।